আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ অমিত হাসান বলছি। আজকে দুবাইতে কিভাবে রুম খুঁজে পাবো সে বিষয় নিয়ে বলার জন্য আসলাম। তো চলুন জেনে নেই দুবাইতে কিভাবে রুম খুঁজতে পারি। প্রথমত দুবাইতে যদি রুম খুঁজতে হয় আপনাকে সরাসরি যে কোনো একটা বিল্ডিং বা যে কোনো একটা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটের সামনে যাবেন। দেখবেন যে সব বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড থাকে, ওই সিকিউরিটি গার্ডের কাছে যাবেন, সরাসরি গিয়ে বলবেন যে is there any room available sir? Normally জিজ্ঞাসা করবেন। যদি তার কাছে রুম ফাঁকা থাকে তাহলে সে বলবে ফাঁকা আছে, বাট দেখা যায় 70 to 60% security guard তারা বলে যে না ফাঁকা নেই, ফাঁকা নেই, কিন্তু বিল্ডিং কিন্তু ফাঁকা থাকে ঠিকই। তো তখন কি করবেন আপনারা দেখবেন বিল্ডিংয়ের সামনে দিয়ে কিছু অনার থাকে। তো আপনি সিকিউরিটি গার্ডকে বলবেন যে বিল্ডিংয়ের ফ্ল্যাটের অনারদের নাম্বার দিন, আমি নিজে ম্যানেজ করে নেব। তো বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ডের কাছে প্রত্যেকটা ফ্ল্যাটের অনারের নাম্বার থাকে। তো আপনি অনারের নাম্বারটা নিয়ে জাস্ট নক দিবেন, আমার সিট দরকার। হিন্দিতে বলতে পারেন, দুবাইতে যেহেতু হিন্দি চলে। আবার বিশেষ করে কিছু মিশরীয় অনার থাকে, তাদেরকে ইংলিশে কথা বলবেন, তারা ইংলিশ ভালো বোঝে। তো ওভারঅল দেখা যায় যে নাম্বারে কথা বললে আপনি সরাসরি ওইখানে আপনি ওই রুম খুঁজে পাবেন। এখন এইভাবে এক জায়গায়, দুই জায়গায় বা দুই তিনটা জায়গায় গেলেই কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া যেগুলো হবে সেখানে আপনার ওই গেলে দেখা যাবে একটু বেশি চাইবে, বাট আপনি একটু বার্গেনিং করে নেবেন, 50-100 দিরহাম একটু কমিয়ে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে ডিপোজিট মানির বিষয়টা। ডিপোজিট মানি কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ আপনি সিকিউরিটি মানি আপনি না দিয়ে কখনো উঠতে পারবেন না। কমপক্ষে 200 থেকে 300 দেরহাম আপনাকে সিকিউরিটি মানি দিয়ে উঠতে হয়। 200 থেকে 300 দেরহাম সিকিউরিটি মানি দেওয়ার পরে আপনাকে দেখা যায় একটা টেনশন থাকে, আমি যে সিকিউরিটি মানিটা দিলাম এটা কি আমি একবারে দিয়ে দিলাম নাকি আমি পাবো কখনো। আপনাকে অনারের সাথে আপনি বার্গেনিং করে নেবেন যে আমাকে 15 দিন থেকে 10 দিন আগে আমি আপনাকে জানাবো যে আমি চলে যাব। আর অনারও বলবে তুমি এক মাস আগে বলো, এক মাস আগে বলো, তাহলে আমি তোমাকে তোমার ডিপোজিট মানি ফিরিয়ে দেবো। কিন্তু আপনি বার্গেনিং করে তার সাথে কথা বলে নেবেন যে আমি 10 দিন বা 15 দিন আগে আপনাকে জানাবো যে আমি থাকবো না, তখন আপনার ডিপোজিট মানি যখন চলে যাবেন তখন আপনাকে ওরা ফিরিয়ে দিবে। এভাবে ডিপোজিট মানি দিয়ে আপনি রুম খুঁজতে পারেন। তাছাড়া আপনি ওই নাম্বারে ফোন দেবেন, বাংলাদেশ থেকে বুকিং করবেন, এটা করবেন সেটা করবেন, আসলে এভাবে হয় না। আর একটা ওয়ে আছে, সেই ওয়েটা হচ্ছে যে যদি আপনার কোনো রিলেটিভ থাকে তাকে বলবেন যে আমার জন্য একটা চিপ প্রাইজের একটা bed space আমার জন্য রেখে দাও। আর যদি রিলেটিভ না থাকে, এখানে কোনো ট্রাস্টেড কোনো ভাই থাকে বা আপনাদের সাথে কথা কোলাবোরেশন করার মতো থাকে, তাহলে তার কাছে বলে রাখবেন, কারণ 2 থেকে 3 দিন আগে সিটটা বুকিং করে রাখবেন। আর চেষ্টা করবেন মাসের 30 তারিখের মধ্যে আপনি সিটটা বুকিং করার, কারণ মাসের মাঝখান থেকে আসলে দুবাইতে রুম খুঁজে পাওয়া যায় না, খুব টাফ হয়ে যায়। অনেক স্টুডেন্ট এরকম হ্যাসালে পড়ে যে মাসের মাঝখানে খুঁজতে যায়, তখন খুঁজে পায় না। তখনও এই পলিসিটা আপনারা গ্রহণ করতে পারেন যে সরাসরি গিয়ে ওনার সাথে কথা বলতে পারেন, কিছু দু একটা বেড ফাঁকা থাকে, বাট 30 তারিখে সবসময় দুবাইয়ের প্রত্যেকটা বিল্ডিংয়েই ফাঁকা হয়। তো চেষ্টা করবেন 30 তারিখ 25 থেকে 30-এর মধ্যেই খোঁজ রাখার জন্য, তাহলে খুব ইজিলিভাবে আপনি চিপ প্রাইস থেকে আপনার অ্যাফোর্ড করার মতো আপনি মন মতো একটা সিট আপনি ম্যানেজ করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।